Good morning everyone, welcome back to the channel. আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকের দিনটা হচ্ছে জানুয়ারি মাসের চার তারিখ, বৃহস্পতিবার দিন। সকাল এখন ঘড়িতে ওই সাতটা মতোই বেজেছে। মানে সকালবেলা রান্নাঘরে কাজকর্ম শুরু করব, তার আগে বসে একটু উষ্ণ গরম জল খাচ্ছি। আর ঠান্ডার কথা কি বলবো তোমাদের, কি ভীষণ ঠান্ডা পড়েছে। যদিও আমি জানি তোমরা হয়তো অনেকেই এমন এমন জায়গা থেকে আমার vlog দেখো যেখানে ঠান্ডা অনেক বেশি, তবে হ্যাঁ, আমাদের কল্যাণীতেও কিন্তু অন্যান্য অনেক জায়গার থেকেই ঠান্ডা একটু বেশি পড়ে এই বছরে, এখন কিন্তু সেরকমই সময়টা চলছে। তো যাই হোক, জল টল খেয়েও বেশ অনেকক্ষণ বসেছিলাম। সারা দিনের মধ্যে জানো তো এই একটা সময় জানি না কেন আমার ভীষণ বসে থাকতে ভালো লাগে, কিন্তু উপায় কি আর আছে। তো চলো রান্নাঘরে চলে এসেছি, এখন কাজকর্ম তো শুরু করে দিতেই হবে, কারণ অনির্বাণের স্কুল আছে। তো এখানে মাছটা জলে দিয়ে নিয়েছি, মাছটা আজকে রান্না করব। আর গতকাল ডিম ধুয়ে রাত্রিবেলায় রেখে দিয়েছিলাম, সেই ডিমগুলো জায়গা মতো রাখবো। আর ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছটা আজকে রান্না করব। তো চলো আগে ডিমটা জায়গা মতো রেখে এই জায়গাটাকে ফাঁকা করে নিই আর কি। আজকে তোমাদের সাথে না একটা সিনেমা নিয়ে একটু কথা বলবো, যে সিনেমাটা আমি দেখলাম সেটা হচ্ছে টুয়েলভ ফেল। তোমরা অনেকেই হয়তো সিনেমাটা এর মধ্যে দেখে ফেলেছো, যারা দেখোনি তারাও হয়তো বিভিন্ন সমালোচনা পড়ে ফেলেছো। তাও মনে হলো সিনেমাটা দেখে আমার কেমন লেগেছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রথম কথা হচ্ছে যেটা বলতেই হবে সেটা হচ্ছে অনেক দিন বাদে এত ভালো একটা সিনেমা দেখলাম। একটা সিনেমা ভালো হওয়ার পেছনে তো অনেক কিছু থাকে এবং তার পেছনে একটা যে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে সেটা হচ্ছে মিউজিকের। তো এই সিনেমার মিউজিক তো অসাধারণ, মানে সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর প্রভাব আমার তো ভীষণভাবেই মনে হয়েছে। এবং সত্যি কথা বলতে কি, মানে একটা যে বেদনা, সেই বেদনাটা কিন্তু যে কোনো শিল্পকেই অনেক বেশি উন্নত বা সুন্দর করে তোলার জন্য ভীষণ প্রয়োজন। তো সেই বেদনাটা কিন্তু এই সিনেমাটার সমগ্রটা জুড়ে রয়েছে। সিনেমাটার রন্ধ্রে রন্ধ্রে না শিক্ষা রয়েছে এবং বিভিন্ন লোকে বিভিন্ন রকমভাবে সমালোচনা করেছে বা সমালোচনা হবে সেটা তো খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমি বলবো যে এই সিনেমাটার কোনো একটা জায়গা নেই, মানে একটা সেকেন্ড নেই এরকম যে জায়গাটা দেখে কোনো দর্শকেরই মনে হবে যে না, এই জায়গাটা না হলেও ভালো হতো, এটার প্রয়োজন ছিল না। তো সুতরাং বুঝতেই পারছো, মানে শিল্পী হিসাবে এখানে একদম মানে অসাধারণ একটা শিল্পকর্ম তৈরি করেছেন স্যার বিধু বিনোদ চোপড়া। সেই জন্য ওনাকে অনেক শ্রদ্ধা জানাই যে এত ভালো একটা সিনেমা তৈরি হয়েছে সেই কারণে। আর শুধু শিক্ষা নয়, বা অনেকে হয়তো বলছেন যে একটা মোটিভেশনাল ফিল্ম, শুধুমাত্র motivation সেটাও সিনেমাটার বিষয় শুধুমাত্র নয়। ওই যে তোমাদের বললাম যে প্রত্যেকটা জায়গায় শিক্ষা রয়েছে এবং একটা বেদনা রয়েছে, সেই বেদনার যে মূর্ছনা সেটাও মানুষকে অনেক কিছু কিন্তু ভাবিয়ে যাবে। আর যেটা রয়েছে সেটা হচ্ছে জীবনে কি করব, কি পেলাম সেটা নিয়ে না ভেবে জীবনে কি আছে, কি করতে আমি পারি সেটা নিয়ে বেশি ভাবা। আমি না অনেককেই এটা দেখেছি যে জীবনে কি পেলাম না, কি করতে চেয়েছিলাম, কি পেতে চেয়েছিলাম, সেই হিসাবগুলো এত বেশি পরিমাণে করতে থাকে যে জীবনে কি আছে সেটা নিয়ে ভাবার আর সময় পায় না। এটা হয়তো আমি আমার ব্লগেও তোমাদের অনেকবার বলেছি যে আমিও এটা ভীষণভাবে শিখি জীবনের কাছ থেকেই যে জীবনে জীবনটাই সবচেয়ে বেশি মূল্যবান। জীবন যদি থাকে তাহলে বেঁচে থাকার জন্য, সুস্থ থাকার জন্য, আনন্দে থাকার জন্য আর কি প্রয়োজন। কি পেলাম না সেটা নিয়ে না ভেবে পাওয়ার জন্য লড়াই তো করতেই হবে, কিন্তু যদি না পাওয়া যায় তাহলে সবসময় যেটা আছে সেটা নিয়েই কীভাবে আনন্দে থাকা যায় সেটাই কিন্তু জীবনের আসল শিক্ষা। আর সেই শিক্ষাটা যারা অর্জন করতে পারে এবং নিজের জীবনে, যাপিত জীবনে সেটা উপলব্ধি করতে পারে এবং সেইভাবে জীবনটাকে বাঁচতে পারে, তাদের জীবনটাই কিন্তু শিল্প হয়। তো অনেকগুলো দিক একটা সিনেমার মধ্যে খুব সুন্দরভাবে যখন ধরা হয় তখনই কিন্তু সেই সিনেমাটা শিল্প হয়ে ওঠে। আমি ছোটোবেলা না ভাবতাম যে আর্ট ফিল্ম যে বলতো সেটার একটা আলাদা ভাগ ছিল, সাধারণ সিনেমার থেকে সেই সিনেমাগুলোকে আলাদা করা হতো। তো ছোটোবেলা এইভাবে শিল্প সিনেমার তকমা লাগানো যে সিনেমাগুলো সেগুলো আলাদা করে তো বোঝবার মতো বোধ বুদ্ধি ছোটোবেলাতে হয় না। তো বড় হওয়ার সাথে সাথে আস্তে আস্তে বুঝেছি একটা সিনেমা শিল্প হয়ে ওঠে তখনই যখন তার অনেকগুলো দিক থাকে এবং তার প্রত্যেকটা দিকই মানুষকে পজিটিভ ভাইবস দিয়ে যায়। তো আমি তোমাদের অবশ্যই রেকমেন্ড করব তোমরা বাড়ির প্রত্যেকে মিলে এই সিনেমাটা দেখো। বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, ফাইভ সিক্স সেভেনে পড়া বাচ্চা, বিশেষত আমার অনেক দর্শক বন্ধু এরকম আছে যাদের ঘরে বাচ্চা আছে, কারণ তোমরা বলো, সেখান থেকেই আমি জানতে পারি। তো অবশ্যই বলবো ছেলে বা মেয়ে, মানে বাচ্চাকে সাথে নিয়ে বসে তোমরা এই সিনেমাটা দেখো। আর তোমাদের যেটা বলছিলাম যে সিনেমার মিউজিকে না পথের পাঁচালীর প্রভাব ভীষণভাবে রয়েছে এবং আমার না ভীষণভাবে এটা মনে হয়েছে, সিনেমা দেখতে তো আমি ভীষণ ভালোবাসি, প্রচুর সিনেমা দেখি, কিন্তু আমি না এটা নির্দ্বিধায় বলতে পারি যে পথের পাঁচালীর পরে বোধহয় এত বছর বাদে এত ভালো সিনেমা দেখলাম। সিনেমাটার প্রত্যেকটা দিক প্রশংসা পাওয়ার যোগ্য, এক একজন এক এক দিককে ধরে সমালোচনা করেছে এবং যেটা হওয়ার, যে কোনো জিনিস যখন শিল্পোত্তীর্ণ হয় তখন সেটাকে নিয়ে ভালো বা মন্দ দুরকম কথাই হয়। তো এক্ষেত্রেও তার ব্যতিক্রম হচ্ছে না, সব রকমই হচ্ছে। কিন্তু আমি বলবো অবশ্যই তোমাদের সিনেমাটা তোমরা দেখো। সিনেমাটা দেখলে লড়াই করে জিতে যাওয়ার গল্প দেখতে তো আমরা সবাই ভালোবাসি, সেক্ষেত্রে সেই ঘটনাটার সাথে আমরা প্রত্যেকেই কম বেশি রিলেট করব বলেই আমাদের ভালো লাগবে।
তো সেই জন্য সিনেমাটা দেখা উচিত। আর যদি জেতা না যায় লড়াই করে, তারপরেও জীবনটা কিভাবে বাঁচা যায়, জীবনটাকে সুন্দর রাখা যায়, সেটা কিন্তু এই সিনেমাটা শিখিয়ে যাবে। একটার পরে একটা কিছুর ব্যর্থতার পরে আর একটা কিছুর জন্য লড়ে যাওয়ার যে মানসিকতা, সেই মানসিকতাটা কিন্তু এই সিনেমাটার রন্ধ্রে রন্ধ্রে রয়েছে। অনেকেই দেখছি বিভিন্ন রকম সমালোচনায়, এটাও আমি দেখছি যে যারা বিসিএস পরীক্ষা দেবে বা যারা আইপিএস পরীক্ষা দেবে বা যারা জীবনের যে কোনো পরীক্ষা সামনে রয়েছে তাদের জন্য এটা খুব ভালো মোটিভেশনাল সিনেমা হতে পারে, তাদের অবশ্যই দেখা উচিত, এরকম বলছে অনেকেই। কিন্তু আমি বলবো প্রত্যেকটা মানুষের এই সিনেমাটা দেখা উচিত। তার কারণ সিনেমাটা রন্ধ্রে রন্ধ্রে শিক্ষা আছে। অনেক মানুষ অনেক বড় হয়ে যাওয়ার পরেও হয়তো এই শিক্ষাটা শিখে ওঠা হয় না তাদের, যে জীবনে জীবনটাই মূল্যবান, এর থেকে বেশি আর কিছুই চাই না জীবনে বাঁচার জন্য, সুস্থ থাকার জন্য, আনন্দে থাকার জন্য। সুস্থতা বলতে আমি এখানে অবশ্যই মানসিক স্বাস্থ্যের কথা, মানসিক সুস্থতার কথা বললাম। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম তোমাদের। আসলে সিনেমাটার প্রভাব আমার ওপরে তো ভীষণই পড়েছে, মানে আমি না তোমাদের সাথে কতখানি কথা বলে বোঝাতে পারলাম জানি না, আমার অসম্ভব ভালো লেগেছে। আর আমাদের খুব ভালো ডিরেক্টর যারা আছে না, তারা দেখবে সবসময় সিনেমায় মিউজিকের ব্যবহারটা নিয়ে খুব সচেতন থেকেছে। তো সত্যজিৎ রায় তো তাদের মধ্যে অন্যতম, মানে ওনার সম্পর্কে আর কিছু বলার মানে যোগ্যতা আমার নেই। তো এই সিনেমাটাতেও সেই মিউজিকের যে ব্যবহার এক একটা জায়গায় রয়েছে, যে ব্যবহারটা অবশ্যই মানে তার প্রভাব, সত্যজিতের প্রভাব রয়েছে, সেটা অনেকেই সমালোচনাতেও বলেছেন বা আমারও ভীষণভাবে সেটা মনে হয়েছে, সেটা তোমরা দেখলে বুঝতে পারবে। কিন্তু সেই মিউজিকটা না সিনেমাটাকে একটা অন্য মাত্রা এনে দিয়েছে, যেটা মানুষের হৃদয় ছুঁয়ে যাবে। তো যাই হোক, চলো কথা তো অনেক বললাম, এদিকে কাজও কিন্তু অনেক এগিয়ে গেল, মাছও হয়ে গেল। আর এদিকে অনির্বাণকে বাজারে পাঠিয়েছিলাম, তো সেই জন্য শীতের যে বিছানা সেটাও আমার তুলতে হলো, সেটাও তুললাম। এদিকে মাছও এসে গেছে, তোমরা দেখে নিয়েছো, মাছগুলো ধুয়ে জায়গা মতো রাখতে হবে। আর ফ্রিজে অনেকদিন আগেকারই না একটুখানি চিকেন ছিল, তো সেই চিকেনটা দিয়ে কী করবো তাই ভাবলাম একটুখানি ওই বেসন দিয়ে ভেজে নিই। আর একটু আদা আর রসুন দিয়েছিলাম, একটু গোলমরিচের গুঁড়ো। টুবলুকে আজকে সকালবেলা একটু ভাতই খেতে বলেছিলাম, রুটি আর করিনি আজকে, তো ভাত তো খেতে চায় না একদম, তারপরেও দিয়েছিলাম আর বলেছিলাম একটু চিকেন পাকোড়া দেবো, তো সেই জন্য রাজি হয়ে গেছিলো, সেই চিকেন পাকোড়াটাই ওকে ভেজে দিলাম। আর তো টুবলু এখন বসে একটুখানি গল্পের বই পড়ছে, আর যেহেতু বাংলা বই পড়ছে সেহেতু ওকে বলেছিলাম যে যে শব্দগুলোর মানে বুঝতে অসুবিধা হবে বা যেগুলো উচ্চারণ করে পড়তে অসুবিধা হচ্ছে সেগুলোর তলায় দাগ দিতে, বা যদি সম্ভব হয় তখনই আমাকে ডাকতে, তাহলে আমি বলে দিয়ে যেতে পারবো। তো সেটাই আবারও ওকে বলে দিচ্ছি। তো যাই হোক, ও এখন পড়ুক একটুখানি। আর আমি দেখো এদিকে গতকালের যে কেচে রাখা জামা কাপড়গুলো বারান্দায় রয়েছে সেগুলো সব ভাঁজ করে ফেলবো। আসলে কাজের দিদি ঘর মুছবে, তার আগে এই কাজগুলো তো সব কিছু করতেই হয়। আরও অনেকগুলো কাজ, প্রত্যেকটা ঘর রেডি করা, ফার্নিচার পরিষ্কার করা, এগুলো সমস্ত কিছু করে নেব আর কি। আর তারপরেই আবার জামা কাপড় মেলতে হবে, কারণ মেশিনে কাচা চলছে আর কি।
তো যাই হোক, এই সিনেমাটার ব্যাপারে বলতে গিয়ে আর একটা কথা আমার মনে পড়লো, অবশ্যই বলার দরকার, সেটাও সেটা হচ্ছে অভিনয়। প্রত্যেকটা মানুষ, আমি আগে কখনো মানে যারা অভিনয় করেছে তাদেরকে দেখিনি, আর যেহেতু সত্যি ঘটনা অবলম্বনে সিনেমাটা হয়েছে, তো যারা অভিনয় করেছে তাদেরকে আগে কখনো কোনো কিছুতেই দেখিনি, কিন্তু আমি না মুগ্ধ হয়ে গেছি প্রত্যেকের অভিনয়তে। মানে যে কথাটা না বললেই নয়, কারণ এত সুন্দর একটা গল্পের বাস্তবায়ন সুন্দর অভিনয় ছাড়া কখনোই সম্ভব নয়। তো সেটা এত ভালো হয়েছে যে সেটা কিভাবে বললে যে ভালোটা বোঝানো যাবে সেটাও আমি বুঝতে পারছি না। মানে প্রত্যেকটা মুহূর্তে মুগ্ধ হয়েছি, শুধু নায়ক চরিত্র নয়, প্রত্যেকটা চরিত্রের অভিনয়, প্রত্যেকেই নিজের নিজের জায়গায় শ্রেষ্ঠ। সেই কারণেই হয়তো এত বেশি ভালো লাগা তৈরি হয়েছে সিনেমাটাকে কেন্দ্র করে আর কি। ঠিক যেমনটা পথের পাঁচালীর ক্ষেত্রেও কিন্তু হয়েছিল। তো যাই হোক, এখন তোমাদের কি দেখাচ্ছি বলো তো, বারান্দায় জামা কাপড়টা মেলবো, তার আগে দেখছি এদিকে রাস্তায় ঝাড় দিচ্ছে, সম্ভবত রাস্তায় কোনো কাজ হবে, তো সেই কারণে এইভাবে ঝাড় দিচ্ছে। তো দেখছো তো কীরকম ধুলো উঠছে, মানে প্রথমে খেয়াল করিনি এত ধুলো উঠছিল, জানলা বন্ধ করতে একটু দেরি হয়ে গেছে, যে কারণে ধুলো পুরো ঘরে চলে এসেছে। তো সেটাই তোমাদের একটু দেখালাম।
কাজকর্ম তো সমস্ত কিছু হয়ে গেছে, শুধু বাইরে জামা কাপড়টা মেলতে পারছি না, কারণ ওই বাইরে ওরা মনে হয় পাইপ লাইনের কোনো কাজ হবে। বেশ কিছুদিন আগে ওই দিকের রাস্তাটাতেও হচ্ছিল, তো সেই জন্য এখানে বোধহয় হবে, জানি না, বুঝতে পারছি না, সেই জন্যই ওরা ঝাড়টার দিয়ে পরিষ্কার করলো। তো সেই কারণে জামা কাপড়টা মেলতে পারছি না। আর টুবলু খেলাধুলা চালিয়ে যাচ্ছে, ওর আর বেশি দিন ছুটি নেই, দশ তারিখ থেকে স্কুল খুলবে, তাই সমানেই বলে যাচ্ছে। এই যে এখানে খেলছে প্রিয় খেলা, ওই যে
আর থাকবে না হয়তো স্কুল খুলে গেলে,
কেন স্কুল খুলে গেলে বিকেলবেলা খেলবি, সন্ধ্যেবেলা খেলবি, খেলার সময় কি পেরিয়ে যাচ্ছে?
এত এত তো সময় থাকবে না।
হ্যাঁ সেটা এতটা সময় ধরে যে খেলাধুলা চলছে, যেটা কিনা এই ডিসেম্বর মাস জানুয়ারি মাসে থাকে, সেটা থাকবে না। খেলে যাচ্ছে এই যে সমস্ত, এগুলো কি প্লেন, অজস্র প্লেন বানিয়ে ফেলেছে।
হুম,
এইটা হচ্ছে বড়, এই যে এই ব্লক দিয়ে এই সমস্ত বানিয়ে বানিয়ে খেলে। আর ঠান্ডা যা পড়েছে, ও হ্যাঁ তাই তো, তুই দেখা,
ওইটা দেখো, আমি কি দেখো, তুমি দেখো।
এই যে এটাও বানিয়েছে দেখো। এগুলো আবার একটু অন্য ধরনের ব্লক, তোমাদের আগে একবার দেখিয়েছিলাম। ওই ছোট ছোট ব্লক, বিভিন্ন রকমের ব্লক আছে। এই ব্লক দিয়ে
কেন করো মা,
দাঁড়া, এই ব্লক দিয়ে না বিভিন্ন রকম জিনিস ও তৈরি করে, করতে ভালোবাসে, এইসব নিয়েই খেলে আর কি। আর এখানে দেখতে পাচ্ছ চকলেট, প্রচুর চকলেট। কালকে না সকালবেলা এই সময়, কাল তো ভিডিও বানাইনি, আমি আর টুবলু বেরিয়েছিলাম ওই মুদিখানার বাজার করতে। তো ওই মোড় সুপার মার্কেটে গেছিলাম, ওখান থেকে বেশ কিছু জিনিস কিনলাম। তো ও এই চকলেটগুলো কিনে নিয়ে এসছে। কিনে নিয়ে এসছে বলতে বাবা, মানে আমার শ্বশুর মশাইয়ের কথা বলছি, তো বাবা এলে বা আমার বাবা এলো মাঝে মাঝে ওকে তো টাকা দেয়, তো ওই টাকা বাবা একশো টাকা দিয়ে গেছিলো।
বলে গেছিল চকলেট কিনে খেতে।
ও আচ্ছা, বাবা টাকা দিয়ে বলে গেছে চকলেট কিনে খেও। ও যেই যখন দেয় চকলেট কিনে খাওয়ার কথাই তো বলে, তো ও কখনোই কেনে না, ও সেগুলো রেখে দেয় জমিয়ে, তাই তো।
ও জমিয়ে রেখে দেয় টাকা, কখনোই খরচ করে না, কিন্তু এই টাকাটা দিয়ে বলছে যে আমি চকলেট কিনবো, তাই পুরো একদম হিসাব করে গুনে একশো টাকার চকলেট কিনে নিয়ে এসছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে জেমস, কিটক্যাট, আর এই যে এই একটা শর্টস কিনেছে যেটা খাওয়াও শুরু হয়ে গেছে, নেইও এর মধ্যে আর বেশি আছে আছে যাক, এই যে এই সমস্ত কিনে নিয়ে চলে এসছে।
না না আছে, দু তিনটে আছে এখনো। হুম আছে।
বললো যে দাদাই টাকা দিয়ে গেছে, এটা দিয়ে আমি চকলেট কিনবো। তাই বললাম ঠিক আছে থাক, ও কখনোই কেনে না, রেখে দেয় জমিয়ে, কিন্তু এইটা বলেছে কিনবে, তাই কিনে নিয়ে এসছে। যাই হোক চলো এখন যাই স্নান টানের ব্যবস্থা করি, কারণ লক্ষ্মী পুজো করবো বৃহস্পতিবার, আর ও ততক্ষণ একটু খেলাধুলা করুক, আমি স্নান করে নিয়ে তারপর ওকে স্নান করতে পাঠাবো। তুই ততক্ষণ খেলে নে। তো চলো স্নান টান করে পুজোটা করার ব্যবস্থা করি।
দুপুরের পরে এই সময়টা হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা চা খাওয়া হয়ে গেছে। বাড়িতে একজন বন্ধু এসেছিলো আমার, যার মেয়ে আর কি ক্লাস সিক্সে পড়ে, তো কোশ্চেনগুলো নিতে এসেছিলো টুবলুর কাছ থেকে, তো সেও চলে গেছে। এবং তারপরে আমি বসেছি ওই প্রতিভা বসুর যে বইটা পড়ছিলাম জীবনের জলছবি, সেইটা নিয়ে। তো নিশ্চিন্তে বসেছি আর কি। আর এইটা খুব ভালো লাগার একটা কাজ, শীতকালে কম্বলের তলায় বসে বা শুয়ে গল্পের বই পড়া, এটা আমার ভীষণ ভীষণ ভালো লাগার একটা কাজ, সেই কাজটাই এখন করছি। জানো তো ছোটোবেলা না একটা সময় কেন জানি না মনে হতো যে আমিও আত্মজীবনী লিখব। ছোটোবেলা মানে খুবই ছোটোবেলা, ফাইভ সিক্সে পড়ি হয়তো তখন এরকমটা, কেন জানি না এরকমটা মনে হতো। আশেপাশের অনেক মানুষ, তাদের জীবন, এই সমস্ত দেখে না মনে হতো যেন লিখে রাখতে পারলে ভালো হতো। অবশ্যই যে ঘটনাগুলো থেকে ছোটোবেলা আমি উৎসাহে উৎসাহ পেতাম বা আমাকে ইন্সপায়ার্ড করতো যে ঘটনাগুলো, সেগুলোর কথা ভেবেই এটা মাথায় আসতো। তো এই বইটা পড়তে গিয়ে না আমার এখন সেই পুরনো কথা আবার মনে পড়ছে, মনে হচ্ছে আমিও একটা আত্মজীবনী লিখি, লিখবো আর কি। না না ঠিকই বলেছ তোমরা, আমার জীবনে মানে ঠিকই ভেবেছো, জানি ওপার থেকে যারা শুনছো বা দেখছো এটাই ভাববে যে আমার জীবনে এমন কী বা আছে যেটা আমি আত্মজীবনীতে লিখতে পারি। এটা একদমই ঠিক কথা। জীবনে সত্যি কী বা আমি এমন করেছি যেটা আত্মজীবনীতে লিখব, কারণ সাধারণত সফল মানুষদেরই আত্মজীবনী লেখা হয় এবং সেই আত্মজীবনী মানুষ পড়ে।
কিন্তু কি বলতো, কোনো মানুষেরই জীবন তো তার একার নয়, সেই জীবনের সাথে সম্পৃক্ত থাকে আরও অনেকগুলো জীবন। তেমনি আমার দেখা বেশ কিছু মানুষ আছে যাদের জীবনের গল্প বলার মতো। যদিও জানো তো, আমি এটা ভীষণ বিশ্বাস করি, প্রত্যেকটা মানুষের জীবনেই কিন্তু উপন্যাসের উপকরণ থাকে। হ্যাঁ, হয়তো আমরা সাধারণ মানুষরা সেগুলো সাজিয়ে গুছিয়ে উপস্থাপিত করতে পারি না, কিন্তু ঘটনাগুলো যদি সত্যি একত্রিত করা হয় আমার তোমার প্রত্যেকেরই জীবনের, তাহলে কিন্তু সেটা উপন্যাসের উপকরণ হতে পারে। তো সেটাই এই গল্পের বইটা পড়তে পড়তে আমি ভীষণ ভাবছিলাম। আর অনেকগুলো চরিত্র, মানে আমার আশেপাশে থাকা বেশ কিছু চরিত্র আমার মাথার মধ্যে ঘুরছিল। দেখো, আমি যদি এখন আত্মজীবনী লিখি বা উপন্যাসই লিখি, সেটা একটা তো প্রধান চরিত্রকে কেন্দ্র করেই হবে, কিন্তু ওই যে উপন্যাসে যেমন প্রচুর উপকাহিনী থাকে, সেরকম এই কাহিনীগুলো খুব সুন্দর উপকাহিনী হতে পারে। মানে আমার মাথার মধ্যে এখন যে সমস্ত চরিত্র ঘুরছে সেগুলোকে মাথায় রেখেই বলছি আর কি। তবে হ্যাঁ, এটাও কিন্তু পাশাপাশি ঠিক যে একটা সফল জায়গায় সফলতা অর্জন করে যে সমস্ত মানুষ, তাদের নিয়েই উপন্যাস লেখা হয়। উপন্যাসের নায়ক চরিত্র, নায়িকা চরিত্র তারাই হয়, আর আত্মজীবনীর ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। কিন্তু কি বলতো, হেরে যাওয়া একটা ম্যাচ শেষ পর্যন্ত হাসি মুখে খেলে যাওয়াটাও কিন্তু কম কৃতিত্বের বিষয় নয়, সেটাও কিন্তু একটা শিক্ষা। সেটাই বা কজন পারে বলো। তাছাড়া আরও একটা কথা এখন ভীষণ মনে হয় জানো তো, প্রত্যেকটা মানুষের জীবনেই একটা লড়াই থাকে, তো তো সেই লড়াইয়ের গল্প যদি লিখে রাখা যায়, লিপিবদ্ধ করে রাখা যায়, তাহলে সেটা না আমাদেরও পরবর্তী প্রজন্মের ভালো লাগার বিষয় হয়ে উঠতে পারে। আসলে আগের প্রজন্মকে বা তারও আগের দু একটা প্রজন্মকে জানবার জন্য যদি হাতের কাছে কোনো বই থাকে, তাহলে এর থেকে ভালো আর কী বা হতে পারে। বই বলতে ডায়েরির কথাই আমি বললাম, কারণ দেখো সাধারণ মানুষের কোনো লেখা বই আকারে বেরোবে এবং সেটা বাজার চলতি হবে এমনটা তো আশা করা যায় না। কিন্তু আমার পরবর্তী প্রজন্ম, তার পরবর্তী প্রজন্ম যদি তেমন কিছু লেখা হাতে পায় যার দ্বারা সে উৎসাহিত হতে পারবে, তাহলে কিন্তু ব্যাপারটা মন্দ নয়, তাই না? আসলে কি বলতো, শিকড় ছাড়া না বটবৃক্ষ হওয়া যায় না, শ্যাওলা হওয়া যায়। তাই বটবৃক্ষ হতে গেলে কিন্তু নিজের শিকড়টাকে জানতে হবে। আর নিজের শিকড়, নিজের পরিবার, তার পূর্বের ইতিহাস, পূর্বের ঘটনা বা তার পারিপার্শ্বিকের মানুষজনের ঘটনা জানতে পারাটা কিন্তু সত্যি সৌভাগ্যের বিষয়। তো সেই সমস্ত জিনিসই না এখন ভীষণভাবে মনে হয়, মনে হয় জীবন যখন অবসর দেবে বা হয়তো স্বেচ্ছায় অবসর নেব, তখন এই কাজটা কিন্তু সত্যি খুব ভালো কাজ হতে পারে। যা কিছু মনে আসবে হোক না হাবিজাবি, সেটা তো সর্বসাধারণের জন্য নয়, থাকলো না হয় একটু লিপিবদ্ধ হয়ে।
যাই হোক, জানি আজকের ভিডিওটাতে অনেক আবোল তাবোল কথা তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু এই চ্যানেলটা জানো তো আমি খুলেইছি আমার মনের কথা মন খুলে বলবো বলে, তাই তোমাদের সাথে সব কথাই অল্প বেশি কখনো না কখনো শেয়ার করতেই থাকি। যাই হোক চলো, এরপরেও তো করেছি প্রচুর কাজ, কারণ যতই ঠান্ডা থাকুক রান্নাঘরের কাজ, খাওয়া দাওয়া এই সমস্ত তো সাধারণ দিন যাপনে প্রত্যেক দিনই থাকেই। তো সেই সমস্ত কাজ আজকের দিনে তোমাদের সাথে শেয়ার করছি না। ভিডিওটা আজকের এইখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি তোমরা যারা আমার সাথে এতক্ষণ থাকলে তাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে যেও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর হ্যাঁ অবশ্যই কিন্তু সিনেমাটা দেখো। তাহলে চলো, টাটা অ্যান্ড গুড নাইট।